নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati the flavour টেলে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আপনার যদি ইচ্ছে করে খুব কম সময়ে তৈরি অথচ বেশ স্পাইসি কোনো চাইনিজ রেসিপি খেতে, তবে এই রেসিপিটি হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট। মোটামুটি ওই তিরিশ মিনিটে তৈরি হয়ে যাবে এই চিলি চিকেনের রেসিপিটি। আবার লাগবে না কোনো রকম কর্নফ্লাওয়ার, ময়দা বা ডিম। আর সাথে আছে চাইনিজ বানানোর কিছু দুর্দান্ত টিপস, তার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। চলুন তবে শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি চিকেনটিকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি ওই আড়াইশো গ্রাম মতো চিকেন নিয়েছি আর একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে চিকেনে দিয়ে দেব একে একে পরিমাণ মতো লবণ, ওই এক চামচ মতো সয়া সস, অল্প গোলমরিচ গুঁড়ো আর অল্প গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে আদার রসও দিতে পারেন। এবারে এই সব দিয়ে চিকেনটিকে খুব ভালো করে মেখে মোটামুটি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবারে সস বানানোর জন্য একটি বাটিতে নিয়ে নিলাম কিছুটা রুম টেম্পারেচারে রাখা জল। সস বানানোর জন্য কিন্তু কখনোই খুব ঠান্ডা বা খুব গরম জলের ব্যবহার করবেন না। নর্মাল টেম্পারেচারেই সস সব থেকে ভালো বানানো। আর আমার এখানে জলের পরিমাণটি হলো ওই আমি একটু গ্রেভি রাখবো আর একটু জলটা শোকাবে, ব্যাস এরকম। যাই হোক, এবারে ওই জলে দিয়ে দিলাম একে একে দু চামচ পরিমাণে সয়া সস, হাফ চামচ করে রেড চিলি এবং গ্রিন চিলি সস, আর টক মিষ্টি স্বাদের জন্য দু চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপের পরিমাণও আপনারা আপনাদের পছন্দ মতো বাড়াতে বা কমাতে পারেন। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে সবজিগুলোকেও রেডি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ, হাফ ক্যাপসিকাম, দু কোয়া রসুন, অল্প আদা আর একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজের কিছুটা আমি একটু বড় বড় করে পাপড়ি আকারে কেটে নেব আর কিছুটা একটু কুচি কুচি করে নেব। ক্যাপসিকামগুলোকেও একটু বড় বড় টুকরো করে, আর আদা, রসুন এবং কাঁচা লঙ্কাকে কুচি করে নেব। ব্যাস, চিলি চিকেনের অর্ধেক কাজ তো এখানেই শেষ। এবার আর মাত্র পনেরো মিনিট, তারপরেই রেডি হয়ে যাবে চিলি চিকেন। এবারে কড়াইতে কিছুটা সাদা তেল খুব ভালো করে গরম করে তাতে ওই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। আর চিকেনগুলোকে লো ফ্লেমে বেশ একটু সময় নিয়ে ভেজে নেব। এবারে আস্তে আস্তে চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা জল ছাড়বে। ওই জল শুকিয়ে গেলে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। আর যখন দেখবেন চিকেনগুলো বেশ নরম হয়ে গেছে, তখন চিকেনগুলোকে তুলে নেব। তবে এই কড়াইটি দেখে কিন্তু একদম ভয় পাবেন না। চিকেনে যেহেতু সয়া সস ছিল তাই কড়াইটি একটু পুড়ে গেছে। আর চাইনিজ বানাবো অথচ কড়াই পুড়বে না, তাই আবার হয়? যাই হোক, ওই চিকেন ভাজা তেল একটু কমিয়ে রেখে তাতেই এবার দিয়ে দিলাম ওই কুচি করে রাখা রসুন এবং আদা। আর একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এতে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজটাও আর কাঁচা লঙ্কাও। এবারে এই সব কিছুকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে এতে দিয়ে দেব ওই বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামের টুকরোগুলো। এখন থেকে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাইতেই থাকবে। এবারে ওই পেঁয়াজ এবং ক্যাপসিকামকে হাই ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে তাতে দিয়ে দেব ওই আগে থেকে তৈরি করে রাখা সসের মিশ্রণটি। এবারে হাই ফ্লেমে সব কিছু খুব ভালো করে ফুটে গেলে তাতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো এবং সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে একটু ফুটতে দেব। মোটামুটি দু তিন মিনিট ফুটে গেলেই একবার একটু টেস্ট করে দেখে নেব। যদি প্রয়োজন হয় তবে একটু লবণ এবং চিনি মিশিয়ে দেব। তবে যেহেতু সস আছে তাই একটু ভালো করে টেস্ট করে আগে দেখে নিতে হবে, কারণ সসে অলরেডি লবণ এবং চিনি আছে।
এবারে যতটা গ্রেভির দরকার ততটা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইম দেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে স্পাইসি চিলি চিকেন। কোনো রকম কর্নফ্লাওয়ার বা ময়দা ছাড়াই তৈরি হয়ে যাবে এই chilli chicken. Chinese fried rice বা চাউমিনের সাথে কিন্তু একে খুব ভালো লাগে। এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে কমেন্টে তো জানাবেনই, সাথে লাইক এবং শেয়ারও করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসছি আবার খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপি নিয়ে।